বন্যায় ডুবে যাচ্ছে দেশ, মানুষগুলো নিরপরাধ। স্বপ্নের বাড়িটাও ভেঙে যেত না যদি থাকতো টেকসই ভেড়িবাঁধ। প্রিয় দর্শক, সারা দেশ যখন ঈদের আনন্দ ভাগাভাগি করতে ব্যস্ত, ঠিক এমত অবস্থায় সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার বিছট বাজার যেন নিজেদের প্রাণ রক্ষার্থে প্রাণপণ চেষ্টা করতে ব্যস্ত। উপকূলীয় জীবন এতটাও সহজ নয়, এখানে বাঁচতে হলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লড়াই করে বাঁচতে হয়। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে বেদনাদায়ক দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি খোলপেটুয়া নদীর তীরে অবস্থিত 200 ফুট উপকূলীয় রক্ষা বাঁধ, যেটি প্রায় মাঝ বরাবর অবস্থান থেকেই ভেঙে যায় এবং প্রবেশ করে খোলপেটুয়া নদীর লোনা পানি এলাকাবাসীদের মাঝে। এবং এই পানি প্রবেশের ফলে এলাকাবাসীদের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় মৎস্যজীবী, কৃষিজীবী এবং দৈনন্দিন জীবিকা নির্বাহ করা প্রত্যেকটি ব্যক্তি। শুধু তাই নয়, এই পানি প্রবেশের ফলে ক্ষতিগ্রস্ত হয় অসংখ্য মানুষের বসতবাড়ি, গবাদি পশু, পুকুর সহ বিভিন্ন বাহারি রকমের ফল ফলাদির গাছ। এভাবেই যেন যাচ্ছে উপকূলীয় মানুষদের দৈনন্দিন জীবনযাপন। যুদ্ধ করে বাঁচতে হয় নদীর বুকে। এভাবে আর কতদিন? তাদের চাওয়াটা খুবই সীমিত। তারা চায় একটু বাঁচতে, তাদের বাপের ভিটা, তাদের বসত বাড়িকে আগলে ধরে বাঁচতে, কিন্তু বারবার নদীর কাছে তারা ব্যর্থ হয়। এই জীবনযাপনের অবসান কোথায়? উপকূলীয় মানুষরা যেন আর্তনাদ করে বলতে চায়, ত্রাণ নয়, আমাদের টেকসই বেড়িবাঁধ চাই।
প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আমাদের পরবর্তী ভিডিওটা পাইতে অবশ্যই পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চারপাশের পরিবেশকে সুন্দর রাখবেন। আল্লাহ হাফেজ।